আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি কিন্তু আসছি আমার লাউ গাছের প্রজেক্টে। তো আজকে আমি আমার লাউ গাছের প্রজেক্টে জাংলার কাজ শেষ করলাম, সুতা টানানোর কাজ। তো দেখতে পাচ্ছেন আমার লাউ গাছ কিন্তু প্রায় জাংলায় উঠে গেছে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখানোর সুযোগ করে দেই আমার প্রজেক্টটা ঘুরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুতা টানানো শেষ করেই আমি দেখেন যে একটু আমার বাঁশটা শেষের দিকে টানা দিয়েছি, কারণ সুতাগুলো একটু টান টান করার জন্য। কারণ সুতাগুলা অতটা টান দেওয়া যায় না, এটা সুতা টানানোর পরে দুই সাইডের পায়ের সাথে পাশ দিয়ে টানা দিতে হয়, তাহলে সুতাগুলা টাইট হয়। তো দেখতে পাচ্ছেন গাছ কিন্তু জাংলায় উঠে গেছে, গাছের গ্রোথ মাশাআল্লাহ অনেকটাই ভালো। আসলে একটা ভুল হয়ে গেছিলো, তো যাই হোক এখন কোনো সমস্যা নাই। ঠিক মতো পরিচর্যা করার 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 কারণে গাছ এখন দেখেন খুবই আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছে। যে এখনকার পাতা দেখেন, এগুলার সবগুলাই ঠিক আছে, কোনো পোকামাকড় আক্রমণ নাই। ডোকায় যে ডোকা ব্রাঞ্চ বলে থাকি, এগুলা বের হইতেছে অনেক। এই দেখেন কি পরিমাণ ডোকা ছাড়তেছে। তো আসলে ডোকায় এখন এখন কোনো ডোকা কেটে দেবো না। ডোকা আসলে প্রথম দিকে যেগুলা বের হয়েছে, প্রথম দুই থেকে তিন হাতের মধ্যে যত ডোকা ছিল আমি ওইগুলা কেটে দিয়েছি, কারণ গাছের গ্রোথটা আর হলো গাছ মোটা তাজা থাকার জন্য ওইগুলা কেটে দেওয়া হয়েছে। তো এই যে এখানে দেখেন প্রতি বস্তায় দুইটা করে গাছ, গাছের গ্রোথ এই যে দেখেন মাশাআল্লাহ অনেকটাই ভালো আছে। জাংলায় যে জাংলা উঠে গেছে, এই যে এটা কিন্তু গাছ কিন্তু অনেকটাই বড়। আসলে এটা সুতাটা ভালো করে ঠিক করে বেঁধে দেওয়া হয় নাই, এই যে এগুলা পরে রোপণ করা ছিল। তো যাই হোক, এই যে এই গাছটাও এখন বেড়ে উঠতে খুব একটা সময় লাগবে না, খুব দ্রুত বেড়ে উঠবে। তো যে ওইখানে এগুলা খুবই পরে ছিল। তো আসলে কি বলবো, আসলে এগুলা গাছ, এই যে গাছ দেখতেছেন এটা কিন্তু প্রায় জাংলায় উঠে গেছে। এই তিনটা জায়ের, এই তিনটা জায়ের কিন্তু একসাথে রোপণ করা। আসলে ওই গাছ ওইটা দেখেন এখন পর্যন্ত খুব একটা বেশি বড় হয় নাই, ওই যে ওইটাও কিন্তু এটা দেখেন জাংলায় উঠে গেছে। আসলে এগুলা একসাথে রোপণ করা, এখন গাছ বেড়ে ওঠারও কম বেশ আছে, কারণ কিছু গাছ খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে, কারণ এগুলো সবটিতে সার প্রয়োগ করা আছে, হয়তো এটাই সারটা তাড়াতাড়ি এটা কাজ করছে, সে কারণে এই গাছটা খুব দ্রুতই বেড়ে উঠছে। এই যে দেখেন যে আমি বলে থাকি যে নিচের ডোকাগুলা কেটে দেই কী কারণে, এই যে এই যে দেখতে পাচ্ছেন এই যে একটা ডোকা, এটা আসলে কেটে দিতে হবে, কারণ এটা কেটে দিলে এই গাছটা খুব দ্রুতই বেড়ে উঠবে, আরও গাছটা একটু মোটা তাজা থাকবে। এটা খুব একটা ভালো থাকবে, সে কারণে নিচের কোনো ডোগা রাখতে নেই, কারণ গাছ ঠিকমতো সঠিকভাবে বেড়ে ওঠার জন্য বা মোটা তাজা থাকার জন্য নিচের কোনো ডোগা রাখতে নেই, সে কারণেই ডোগাগুলা কেটে দিতে হয়। তো এগুলা জাংলা ওঠার পরে যত ব্রাঞ্চ বের হবে বা ডোগা বের হবে ওইগুলা রেখে দিব, তাড়াতাড়ি জাংলা ছেয়ে গেলেই তো ইনশাল্লাহ আর পনেরো থেকে বিশ দিন পরেই আমি অবশ্যই ডাবের জালি দেখতে পারবো, কারণ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই জালি আসার কথা। তো দেখা যাক কি হয়। এ দেখেন এখানে কিন্তু যে সুতাটা খুবই ঢিলে হয়ে গেছে, এটা এটা ঢিল ঢিলা হওয়ার কারণ আছে যে এটা টানাটা খুব একটা ভালো হয় নাই। এখানে সুতা দিয়ে এই যে এই বাঁশের সাথে ই করে টানা দিয়ে দিব, তারপরে ওইগুলা ঠিক হয়ে যাবে। তো যাই হোক, আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিয়ে থাকি। আশা করি আপনারা আমার ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই আমার পেজে ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।